যাক বাবা, বাঁচা গেল, অনেক দূর চলে আসছি। ওরে বাবা, দূরে দূরে তুমি কোন জায়গায় আসলাম?
ওরে বাবা, এটা তো সাপ!
আরিফ একটি ছোট্ট বিমানে আকাশপথে উড়ে যাচ্ছিল। হঠাৎ করেই আকাশে ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। আরিফ বিমানের কন্ট্রোলটি হারিয়ে ফেলে। সে ভয়ে চিৎকার করতে থাকে, কিন্তু আরিফকে সাহায্য করার মতো এই আকাশপথে কেউ নেই। হঠাৎ করেই বিমানটিতে আগুন ধরে যায়। তীব্র ঝড়ে ভেঙে পড়ে একটি ছোট্ট বিমান। বিমানে আগুন ধরার সাথে সাথেই আরিফ বিমান থেকে লাফিয়ে পড়ে।
কেউ আছো কি? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কেউ আছো কি?
বিমানটি ধীরে ধীরে এক গভীর জঙ্গলে গিয়ে পড়ে। জঙ্গল থেকে ধোঁয়া উঠতে থাকে এবং একসময় বিমানটি ধ্বংস হয়ে যায়। একা একজন মানুষ জ্ঞান হারিয়ে পড়ে রইল গহীন অজানা জঙ্গলে।
এই আমি কোথায় এসে পড়লাম? কেউ কি আছো?
ওরে বাবা, এটা তো সাপ! জীবনে যদি বাইচে থাকি তাহলে অন্য চিন্তা করবো, আগে দৌড়া। এখনো বিয়ে শাদী করি নাই আমি।
যাক বাবা, বাঁচা গেল, অনেক দূর চলে আসছি। ওরে বাবা, দূরে দূরে তুমি কোন জায়গায় আসলাম? সামনে তো বাঘ।
হঠাৎ অন্ধকার নেমে আসে, বাতাস ভারী হয় এবং আকাশে ছায়ার মতো নেমে আসে এক ড্রাগন।
ওরে বাবা, এটা কি কোনো দুঃস্বপ্ন? এটা তো ড্রাগন।
ড্রাগনকে দেখে আরিফ খানিকটা ভয় পায়। এখন সে কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। ড্রাগনটি আরিফের সামনে এসে গর্জন দিতে থাকে। ড্রাগনটির চোখ মুখ যেন হিংস্রতায় ভরা। হঠাৎ করে ড্রাগনটি মুখ দিয়ে আগুন বের করতে শুরু করে এবং ধীরে ধীরে সেই আগুন চারদিকে ছড়িয়ে পড়ে। আরিফের চারপাশে আগুন ধরে যায় এবং আরিফ ভয়ে দৌড়ে পালাতে থাকে। কিছুটা দূরে দৌড়ে এসে আরিফ একটা গুহায় বিশ্রাম নেয়।
এই ড্রাগনকে শক্তি দিয়ে হারানো যাবে না, আমাকে মাথা কাটাতে হবে, আমাকে বুদ্ধি বের করতে হবে। আমি এই লতা পাতা দিয়ে একটা ফাঁদ বানাবো এবং কিছু কাঠ থেকে আগুন জ্বালাবো। যদি আমার এই বুদ্ধিটা কাজে লাগে তাহলে অনেক ভালো হবে।
ড্রাগন আরিফের বানানো ফাঁদে আটকা পড়ল এবং জোরে জোরে গর্জন করতে শুরু করলো। আরিফ যে আগুন জ্বালিয়েছিল সেই আগুনগুলিকে ড্রাগনের গায়ে ছুঁড়ে মারল। একসময় ড্রাগনটি শান্ত হয়ে গেল। সে আরিফের সাথে বন্ধুত্ব করলো। আরিফ তো মহাখুশি, সে ড্রাগনকে আদর করে দেয়। এবারে আরিফ ড্রাগনের পিঠে চড়ে বসলো। তার বিমান ধ্বংস হয়েছে তাতে কি, সে ড্রাগনকে নিজের বিমান তৈরি করে নিল। ড্রাগন আকাশে উড়াল দিল নতুন কোনো গ্রামের উদ্দেশ্যে। আরিফ এভাবেই তার নিজের জীবন বাঁচিয়ে বাড়ি ফিরল। জীবনে কখন কে শত্রু হবে আর কে বন্ধু হবে সেটা সময়ই বলে দেবে। বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।